গুড ইভিনিং সবাইকে। আমার নাম হচ্ছে সাবিবা, আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে ব্র্যাক kumon লিমিটেডে আছি। আজকে আমাদের চব্বিশতম সেন্টারের উদ্বোধন হয়েছে মিরপুর ছয়ে। আমরা কুমনের এটাই হচ্ছে আরেকটা ধাপ নিয়েছি আমাদের কুমনের মিরপুর কমিউনিটিটাকে আরও সমৃদ্ধ করার জন্য, যাতে বাচ্চারা হচ্ছে কুমনটা আরও করতে পারে। আমাদের kumon মিশন, কুমনের মিশন বেসিক্যালি হচ্ছে আমরা sound and capable capable citizen বানাতে চেষ্টা করছি, যাতে তারা হচ্ছে ইন the ফিউচারে গিয়ে গ্লোবাল কমিউনিটি যাতে কন্ট্রিবিউট করতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ বাংলাদেশের কমিউনিটি যাতে তারা কন্ট্রিবিউট করতে পারে। সো আমাদের kumon মেথডটি হচ্ছে এমন একটা মেথড যেটা হচ্ছে আপনার লাইফ স্কিলসও টিচ করে, প্লাস হচ্ছে আমাদের ওয়ার্ক স্কিলস, যেখানে আমাদের ম্যাথ ইংলিশ শেখানো হয়। সো আমরা ওয়ার্ক স্কিলস নিয়ে কাজ করি এবং লাইফ স্কিলস নিয়ে কাজ করি, যাতে একটা তার একটা অলরাউন্ডার একটা human being and as a capable citizen of the world হিসেবে তারা গ্রো করতে পারে। আমাদের এখানে হচ্ছে অনলাইনে ডিটি বুকিং করে আসতে হবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, প্লাস আপনারা সেন্টারে যদি কোনো সময় আশেপাশে থাকেন আপনারা এসে হচ্ছে সেন্টার ভিজিট করে আমাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা হচ্ছে একটা ফ্রি ডায়াগনস্টিক টেস্ট এবং একটা ফ্রি প্যারেন্ট কনসালটেশন নিয়ে আপনারা যেতে পারেন। তারপরে এটা আপনাদের ডিসিশন হবে whether you want to enroll or not. আমাদের এখানে ফিসটা হচ্ছে সেন্টারের সাথে কথা বলে আসলে আমাদের লোকেশন অনুযায়ী সেন্টার ফিস হচ্ছে ডিফারেন্ট থাকে। সো আমরা হচ্ছে সেন্টারে আসলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ফিসটা আমাদের কেমন। আমাদের হচ্ছে একটা এনরোলমেন্ট ফি নেওয়া হয়, এনরোলমেন্ট ফিটা হচ্ছে এককালীন, এটা এক একটা সেন্টার হচ্ছে আমাদের এক একটা ক্যাটাগরি আছে। সো ওইভাবে হচ্ছে সেন্টারের সাথে কথা বললে আপনারা আসলে ফিটা জানতে। আমরা সবাই হচ্ছে জাপান দ্বারা ট্রেন্ড, আমাদের সব ইনস্ট্রাক্টররা হচ্ছে অনেক দীর্ঘ ট্রেনিংয়ের থ্রু দিয়ে আসেন। প্লাস আমাদের হচ্ছে ব্র্যাক kumon লিমিটেডের পক্ষ থেকে আমরা হেড অফিস থেকে তাদের সাথে হচ্ছে অন হ্যান্ড ট্রেনিং দিয়ে থাকি। সো তারা হচ্ছে আমাদের দীর্ঘ সাপোর্ট দিয়ে থাকে। আমরা ওনাদেরকে হচ্ছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা সব সাপোর্ট ধরনের সব সাপোর্ট দিয়ে থাকি। আমরা হচ্ছে বেসিক্যালি ট্রেনিং দিয়ে থাকি অ্যান্ড হচ্ছে আমাদের যে কুমনের যে মেথডটা আছে মেথডের ইনস্ট্রাকশন নিয়ে আমরা ওদের সাথে, আমি যেটা আগেও বলেছিলাম যে আমরা হচ্ছে work skills and life skills নিয়ে ফোকাস করি। কুমনের মেথডের থ্রু দিয়ে যে বাচ্চাই যাবে তার মধ্যে দিয়ে হচ্ছে আমরা একটা ওয়ার্ক স্কিল গ্রো করব। সে হচ্ছে একটা পয়েন্টে বসে সে হচ্ছে একটা ওয়ার্কশিট করবে, তার পেশেন্স লেভেল বাড়বে অ্যান্ড অলরাউন্ডার একটা হিউম্যান বিইং হিসেবে আশা করছি উনি ওনারা হচ্ছে গ্রো করবে। না, আমাদের kumon কমপ্লিটার হয়ে গেলে আমাদের হচ্ছে আসলে এর পরবর্তী আর কোনো ধাপ নেই। সো সে হচ্ছে একবার kumon কমপ্লিট করলে তারপরে সে তার আর কুমনের প্রয়োজন হবে না। জি, আমাদের কুমনে হচ্ছে এই মিরপুর ছয় সেন্টারে আমাদের চব্বিশটা সেন্টার আছে পুরো ঢাকা শহরে এবং চট্টগ্রামে দুইটা সেন্টার আছে। কুমনের বিশেষত্বটা হচ্ছে যেটা আমি বলবো যে এটা হচ্ছে এক এক বাচ্চার এক এক পোটেনশিয়াল থাকে। সো আমরা হচ্ছে ক্লাসরুমে যেভাবে একাধিক বাচ্চারা হচ্ছে একই জিনিস শিখছে, এখানে কুমনে হচ্ছে ইন্ডিভিজুয়ালাইজড লার্নিং আমরা যেটা বলি। সো ইন্ডিভিজুয়ালি যার যেটা পোটেনশিয়াল, যার যেটা লেভেল, সে ওই অনুযায়ী হচ্ছে লার্ন। গার্ডিয়ানদের উদ্দেশ্যে যেটা আমার বলা থাকবে যে আপনারা kumon মেথডকে আপনারা সেন্টারে আসবেন, kumon মেথডকে বিশ্বাস করবেন, আশা করি আপনাদের হতাশ করবেন না। আমাদের সব ইনস্ট্রাক্টর আমরা বলি, এক এক সেন্টার হচ্ছে এক একজন ইনস্ট্রাক্টর থাকে, আমরা তারা সবাই হচ্ছে জাপানিজ। আমাদের আজকে তো দেখলেন আমাদের অনুষ্ঠানে একজন আকি মরিটা সান এসেছেন, উনি হচ্ছে আমাদের জাপানিজ ট্রেনার। তো উনি হচ্ছে রেগুলারলি ভিজিটেও থাকে। আসলে সব সেন্টারদের মধ্যে হচ্ছে উনি ইনভলভড আছেন, সব সেন্টার বাঙালি হয়। Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।